আমাদের দাবি, আমাদের দাবি।
বহুল আলোচিত আরজিনার নামে মানববন্ধন করছেন রশিদনগর আট নম্বর ওয়ার্ডের লম্বাগুনার বাসিন্দারা।
আর জিনা আর আর এলাকাত মাঝে বেশি অত্যাচার করে। আর এইবার জ্বালানি ঘরত মাঝে গুমজাই না পারি নিরাপত্তা। ইবা বারবার বারবার মিথ্যা মামলা আর আল্লাহ কুড় থানার মাঝে ইবা ন ঘরে তখন হান্ড হইল নাই। ইবা তো মানে সন্ত্রাস ডাকাত পার্টি আছে, ইবা আর আর হুমকি মুমকি দে, মানে হাড়ি ফেলাইব মারি ফেলাইব বৈধ সম্পর্ক দেখাই।
চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আরজিনার বিচার চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
থানার মাঝে লিখিতভাবে অভিযোগ দিয়ে এগারো তারিখ পর্যন্ত ওর নামে প্রায় দশ হতে বারো অভিযোগ করছে। শত শত মানুষ থানা যায় সাক্ষী দিয়ে, ওর অনেক প্রমাণ আছে হাতে নাতে। এরপরে থানার মাঝেও দুই মাদক মামলা আছে। এদিন প্রমাণ থাকা সত্ত্বেও আজ দুই মাস, বিগত দুই মাস ধরে থানা ওর নামে হর পদক্ষেপ নল। আইনতভাবে আইনের আইনের মানুষ, আইনের লোক যারা আছে তারা ওর সহযোগিতা করে। ও আর নামে একটা অভিযোগ অভিযোগ দিলে থানা নলয়, কিন্তু কোর্টের মামলা দিয়ে অভিযোগ দিয়ে আন তদন্ত অফিসারে আর নামে অভিযোগ তদন্ত করে আই অভিযোগ কোর্ট ফাটা দিয়ে, কিন্তু ও জিয়ান দিয়ে ওর কার্যকর করছে। আর এত মানুষ, শত শত মানুষ আই ওর অভিযোগ করছে, এত এত মানুষ সাক্ষী দিয়ে একটা জিনিসেরও থানায় মূল্যায়ন ন করে। আর ইউনো মহোদয়ের কাছে একটা স্মারকলিপি আগেও দিলাম, আর আজিও আসছি ইউনো মহোদয়ের কাছে। আর ও মিথ্যা মামলা দি প্রতিনিয়ত আর আর হয়রানি করে, আর হয় একজন মানুষের টার্গেট করিও সবসময় মিথ্যা মামলা দি হয়রানি করে। আর ইউনো মহোদয়ের কাছে আসছি, আর মিথ্যা মামলা প্রত্যাহার চাই। ও আরজিনা নামক বেহাইয়া মহিলা যেহেতু আর আর এলাকাত আর সমাজত বসবাস করি নপারে, এই উচ্ছেদর দাবি লই আজি আর শত শত মানুষ ইউনো মহোদয়ের সামনে উপস্থিত হয়ে দাঁড়িয়ে।
প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই।
তাদের আরও দাবি দেওয়া হচ্ছে তাদেরকে যে তারা যা তাদের যে অভিযোগ যে অভিযোগ তাদের তারা তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হচ্ছে, সেই মিথ্যা মামলা প্রত্যাহার করার জোর দাবিও তারা কিন্তু জানাচ্ছেন। তাদের এই যে অভিযোগ এবং দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা আজকে রামু উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়েছিলেন। তাদের যে বিশাল মানববন্ধন, তাদের এলাকাবাসীর যে সর্দার এবং ইউপি সদস্য সহ তারা কিন্তু তাদের গণ্যমান্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ তারা তারা কিন্তু আজকে যে যে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গেছিলেন, তাদের উপজেলা কার্যালয়ের সামনে কিন্তু তারা বিশাল এক মানববন্ধন করেছেন। তাদের এই দাবি তাদের এই দাবি কিন্তু এক দফা এক দাবি নিয়েই কিন্তু তারা ওখানে গিয়েছিলেন। যে আপনারা তার একাংশ আপনারা দেখতে পাচ্ছেন যে আরজিনার যে তারা তাদের যে দাবি, তারা উচ্ছেদ চায় আরজিনার, আসলে মূলত এলাকাবাসীরা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
এভাবে এবং পতিতা রাখে। আরা এলাকার সমাজ বাধা দিলে বারবার মিথ্যা মামলা করে করে আরো হয়রানি করে। মূলত ব্যবসায়ীদের প্রথমে ইয়াবা ট্যাবলেট, পরে যাই গাছ হইতে মদ হইতে শুরু করি পতিতা ব্ল্যাকমেল। এই
বাধা সৃষ্টি করছেন?
জি, আর আল্লাহ কয়েকবার বাধা সৃষ্টি করছি। কয়েকবার বাধা সৃষ্টি করানোর পরে আর কিবা কয়েকবার হতা দিলে আর অন্য করছি, আর শান্ত ছিলাম, কিন্তু বারবার ঘরের থেকে আর কেউ বাধা দিলে সমাজের মানুষ কিবা আয়ের মিথ্যা মামলা করে আর হয়রানি করে।
অবৈধ হাজ করে মানে ইয়াবা ট্যাবলেট হইতে দেহ ব্যবসায়ীদের সব কিছু করে, সেই জন্য আমরা মানববন্ধন।
দেড় মাস আগে আর ইয়ানলে দিবা আদিনা নামক মাইয়া হুয়া কিবা আর সারার মাঝে বিভিন্ন ব্যবসায় জড়িত। এবারে ব্যবসায়ী আনলে বাধা দিয়ে বাধা দেওয়ার কারণে এবার আর বেশি গাইফুল দিয়ে।
কি ব্যবসা জড়িত?
এবার জড়িততে মদ হইতে গাজ হইতে মায়া হইতে বেগিনের এবার তো দিন চারিখান পাঁচখান ব্যবসা দিন আছে বেগিনে জড়িত। আর আইরে থানা বরাবর অভিযোগ দিয়ে থানা বরাবর অভিযোগ দিয়ে তিন বরাবর অভিযোগ দিয়ে আর আর তো রেজাল্ট অভিযোগ দিয়া দিয়ে তো দিয়রে যারা যারা অভিযোগ দিবার লাভ মাতি যারা ইয়ে তারা এটা ফতে গাড়ি ধরিয়ারে মাধ্যম ঘুরি পাল্লা উঙ্কি আঙ্কি ইয়ে দে আর দড়ি চাই আই সব আই ফারাস সর্দার আর দড়ি এর দাঁড়িয়ে আড়ি ফেলাই মাধ্যম ঘুরিও মিলা সামনাসামনি বর্তমানে এলাকার চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের সামনে।
মানে মদ বেচে, গাঁজা বেচে, ট্যাবলেট বেচে, মাইফেন ভাড়া দেয়, বহুত বাধা দিই, বাধাই আস আর ইটা আর আর বাধা বাধ্য নশুনি, আর আর হুমকি দেয়, মারিব হারিব।
হুমকি দেয়, আচ্ছা,
তো মানুষও আছে, ইবের আর উৎসাহ চাই
মোবাইলের মাঝে। তো এখন আর যাতে পাল্লা বলি শান্তি থাকি না পারি, আর শান্তির দাবি কান চাই এবারে যেন লম্বা গুণ আর নদী।
ও কি করে মূলত কি করে দেয়?
এবার দেহ ব্যবসায়ী করে, গাঁজা বেচে, মদ বেচে, মায়া পয়না নিয়ে অবৈধ সম্পর্ক করে, মানুষ তো চুলাই আলাইল, মানুষ তো টিয়া পয়সা মোবাইল টোবাইল দেখি কিবা কি উস্তাদ করে।
তো ভাড়া করি সারাদিন ঘুরানোর পরে ওর বাসার লোকেশন দেখা লেগে এখন বাসা আটকাই মানে আর তো গাড়ির কিস্তি দিব টিয়া লগিয়ে টিয়া তিরিশ হাজার টিয়া লগাই।
কি অভিযোগ দিয়ে লইয়ে?
টিয়া অভিযোগ দিয়ে মায়া বলা লাগাই দিয়ে আমাদের ইয়াবা হন দেখাই আমার মাতিলে মাত্র ইয়াবা ইন্দে চালান দিয়ে ওর এখন পুলিশও আছে, সিভিল সিভিল সিভিল
পুলিশও থাকে,
পুলিশ জড়িত,
পুলিশও জড়িত আছে সিভিল রামু থানার পুলিশ জড়িত।
রামু থানার পুলিশ জড়িত,
তারপর আর বহুত হুমকি তুমকি দিয়ে আর মাধ্যমে গিয়ে আবার রামুতে বা স্বাস্থ্য আছে মোশারফ বলে হয়, মোশারফের হাতে মানে আর সিন চলাইতে না, রামু আইলে আক্রমণ করতেছে বহুত বার গাড়ি গাড়িতে আমার গাড়ি হারিয়ে ফেলাইতেছে রামু বাইপাস। তাই আমার আছে আর
বিষয় তুই হনি করে না জানো না,
বকুনার জানাই লাম্বাগুনার বাসি বকুনার জানাই।
রামু থানা অভিযোগ করছো কিনা বিষয়ে?
অভিযোগ দিয়া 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 কোনো ব্যবস্থা না,
অভিযোগ কোনো ব্যবস্থা লয় কিনা? পুলিশ কোনো ব্যবস্থা না।
নাম্বার কি নাম?
নাম মোহাম্মদ রায়হান, ফার্স্ট নম্বর।
মানুষ বিভিন্নভাবে প্রেম অভিনয় করে, বিভিন্নভাবে লজিয়ে করে, বিভিন্ন ব্ল্যাকমেল করে, বিভিন্নভাবে হয়রানি করছে এবং সমাজের ভবিষ্যৎ প্রজন্ম লয় ভবিষ্যৎ সৌন্দর্য লয় যে পয়েন্ট আর তো আছে এবং ছোট ভাই কল আছে, তারা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, তারা তাদের ভবিষ্যতে সুন্দর প্রজন্ম একটা সুন্দর দিন এবং ভবিষ্যৎ পায়। এবং আর জোর দাবি আজ এই
মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এই বিষয়খান লইয়ার যে উক্ত এই সংরক্ষিত মহিলা ইউপি সদস্য তারও আর সাক্ষাৎকার লেখাইছি চাই আর
খারাপভাবে লিপ্ত, বিভিন্ন নারী নিয়ে দেহ ব্যবসা, মদ, গাঁজা, ইয়াবা। আমাদেরকে এলাকার লোকেরা জানে। আমি নিজেই আমার কালা কালামিয়া চৌকিদারকে নিয়ে ওর বাড়িতে গেছিলাম। একটা ছেলের মোবাইল কেড়ে নিয়েছিল, তো আরেকজন মহিলার বিকাশ করে টাকা পাঠাইছে, ওই টাকাও দিচ্ছে না। ওই দুইটা ব্যাপার নিয়ে আমি অলরেডি গেছিলাম, তো ও কিন্তু কোনো সাড়া দেয় নাই, বলতেছে যে আমি বিচারে বসবো না, এগুলো মিথ্যা কথা, যে ওরা মিথ্যা কথাই বলতেছে। তো কালামিয়া চৌকিদারকে ডেকে আমি সহ ওকে সামনাসামনি কথা বলছিলাম, ও কিন্তু বিচারে আসে নাই। তো আমি একজন সংরক্ষিত আসনের সদস্য হয়ে ও যখন আমার বিচারে আসে নাই, আমি ওরা চেয়ারম্যান সাহেবকে অবগত করছি, ওদেরকে বলছি যে তোমরা চেয়ারম্যান সাহেবকে জানাও। আমি আমার সদস্য হিসাবে যতটুকু দায়িত্ব, আমি অলরেডি ওর বাড়িতেও গেছিলাম আমার চৌকিদারকে সহ নিয়ে। তো যখন
বিষয়টি নিয়ে তারা রামু উপজেলা নির্বাহী নির্বাহী অফিসারের কার্যালয়ে একটি অভিযোগ দাখিল করলে রামু উপজেলা নির্বাহী অফিসার তাদেরকে বিষয়টি থানায় সাব্যস্ত করার জন্য অনুরোধ করে।
স্যার, আমরা ওনার কাছে অসহায় পড়ছি।
ঠিক আছে, সিলটা নিয়ে নেবেন। আর এটা নিয়ে আপনাকে এটা ছবি তুলতে চাচ্ছেন? ছবি তোলার তো আর কিছু নেই, এটা পাশের রুমে গেলে সিল পাবেন।
একটা সেলফি একটা নিচে না।
সেলফি সেলফি না,
না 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 স্যার বড়।
সেলফি।
ঠিক আছে।